সাভার আশুলিয়া থানার অধীন সাভার চন্দ্রা মহাসড়কের জিরানি মাজার রোড মোড় এলাকায় প্রধান গ্যাস পাইপলাইন ফুটো হয়ে অবিরত গ্যাস বেরোচ্ছে। দৈনিক ক্রাইম ডায়েরির গাজীপুর প্রতিনিধি ফারুক হোসেন সরেজমিনে গিয়ে জানান, হামিম গার্মেন্টসের বিপরীত পাশে অবস্থিত এই লিকেজটি গত দুই বছর ধরে চললেও এটি মেরামতে কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফলে যে কোনো সময় ভয়াবহ অগ্নিকাণ্ড বা বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কায় দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দা ও পথচারীরা। সরেজমিনে দেখা যায়, মহাসড়কের পাশে অবস্থিত গ্যাস পাইপলাইনের একটি অংশ ফেটে তীব্র গতিতে গ্যাস নির্গত হচ্ছে। বাতাসের সঙ্গে গ্যাসের উৎকট গন্ধ ছড়িয়ে পড়ছে চারদিকে। ব্যস্ততম এই সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার যানবাহন ও মানুষ যাতায়াত করে। এই লিকেজের খুব কাছেই পথচারীরা ধূমপান করেন এবং পাশেই রয়েছে বিভিন্ন দোকানপাট। সামান্য একটি আগুনের স্ফুলিঙ্গ থেকে এখানে বড় ধরনের বিস্ফোরণ ঘটার সম্ভাবনা রয়েছে। আশেপাশে অবস্থানরত ব্যবসায়ী এবং স্থানীয় বাসিন্দারা দৈনিক ক্রাইম ডায়েরিকে জানান, তারা একাধিকবার গ্যাস ডিস্ট্রিবিউশন অফিসে ফোন করে বিষয়টি জানিয়েছেন। অভিযোগ পাওয়ার পর অফিসের লোকজন এসে কয়েকবার পরিদর্শনও করে গেছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ শুরু হয়নি। স্থানীয় ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করে দৈনিক ক্রাইম ডায়েরিকে বলেন, আমরা আতঙ্কে থাকি, যে কোনো মুহূর্তে বড় বিপদ হতে পারে। তিতাস বারবার বলা হয়েছে, তারা শুধু আশ্বাস দিয়ে যায়। সাভার চন্দ্রা মহাসড়কটি উত্তরবঙ্গের প্রবেশদ্বার হওয়ায় এখানে যানবাহনের প্রচণ্ড চাপ থাকে। লিকেজের স্থানে কোনো কারণে আগুন লেগে গেলে মহাসড়কে চলাচলকারী যানবাহন এবং পাশের শিল্প কারখানাগুলো মারাত্মক ক্ষতির মুখে পড়বে। হামিম গার্মেন্টসের মতো বড় কারখানার হাজার হাজার শ্রমিকের নিরাপত্তা এখন ঝুঁকির মুখে। সংশ্লিষ্ট গ্যাস ডিস্ট্রিবিউশন অফিসের দায়িত্বরত কর্মকর্তা ইঞ্জিনিয়ার আবু আইয়ুবের সাথে মুঠোফোনে কথা বলেন দৈনিক ক্রাইম ডায়েরি এর প্রতিনিধি। তিনি জানান, তিনি সংশ্লিষ্ট কর্মস্থলে নতুন যোগদান করেছেন, এক সপ্তাহের মধ্যে এর সমাধান করে দিবেন বলে আশ্বাস দিয়েছেন।
আসসালামু আলাইকুম স্যার, ওইটা কি তিতাস গ্যাস ডিস্ট্রিবিউশন অফিস? স্যার ও ওইটা হচ্ছে আমি সাংবাদিক ফারুক, দৈনিক ক্রাইম ডায়েরি। আমি ওই যে জিরানি আছে না, জিরানি চিনেন? হ্যাঁ হ্যাঁ, জিরানি মাজার রোডে, ওই মোড়ে মেইন রোডেই হামিম গার্মেন্টসের বিপরীত পাশে, পশ্চিম পাশে ওই যে পাইপ লাইন আছে, গ্যাস পাইপ লাইন, এটা প্রায় মানে এলাকাবাসী বলছে আর কি দুই বছর যাবৎ এটা ছিদ্র, অবিরত গ্যাস বের হচ্ছে। আপনাদের অফিসের লোকজন নাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরানি মাজার রোড, মাজার রোড, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, তো ওইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ, গ্যাস অবিরত গ্যাস বের হচ্ছে।
ওইটা ওইটা হচ্ছে আমরা একটা ওই এটা তো একটু বড় বড় পরিষদ তো, ওইটা নিয়ে রে কাজ হচ্ছে, খুব দ্রুত হয়তো এই সপ্তাহের মধ্যেই হয়তো এখানে কাজ করবে।
জি। এখন দেখেন ওই ওইটা ওইটা এরকম কথা নাই, পরিদর্শন করেও গেছে আপনাদের মানে অফিসিয়াল লোকজন ওইটা, কিন্তু কোনো ব্যবস্থা নেয় নাই।
হ্যাঁ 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 আমি আমি
এটা তো এক দুই দিন না, দুই বছর। এখন এইরকম কথা নাকি সবাই বলছে, এলাকাবাসী বলছে। আর আপনিও কি কতটুকু করবেন সেটা বলেন।
আমি জানি না, আমি আমি জানি না, আমি আমি আসছি এক মাস হচ্ছে, আমি জানি না
জি
কীভাবে কি সেটাও আমি জানি না।
জি
তবে আমি যতটুকু জানি যে ওইটা ইয়ে হচ্ছে আর কি, আর দ্রুত ব্যবস্থা হচ্ছে, মেশিনপত্রগুলো কারেক্ট করে হয়তো এই সপ্তাহের মধ্যে হয়তো শুরু করবে আর কি, আশা করি।
জি আশা করি দ্রুত এই কাজটা শেষ করবেন।
এটা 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 শুধু পাবলিকের না, এটা রাষ্ট্রের ক্ষতি, আমাদেরও ক্ষতি, ঠিক আছে, তাই না?
জি জি, ওইটাই তো রাষ্ট্রের ক্ষতি। এরপরে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ
মেইন রোড, মেইন রোড, এখানে বসে অনেকে আড্ডা দেয়, এখানে সিগারেটের এটে ফেলায়, কখন যে হয় এই দুর্ঘটনা ঘটে এটা মানে বলা মুশকিল। জি,
হ্যাঁ জি জি আপনার নাম্বার নাম্বার পেয়েছেন কোথায়?
ওর নাম্বার ওই ইয়াতে এই যে আগে আগে এক কর্মকর্তা আছে না কর্মচারী আছিল রেজওয়ান, ওনাকে ফোন করা হয়েছিল, ওনার নাম্বার ছিল, পরে উনি নাম্বার দিছে আপনার।
ও আচ্ছা, হ্যাঁ ওনারা আগে দিত ওনারাই।
জি জি,
আমি ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা সালাম আলাইকুম।
এভাবে কতদিন মানুষ এভাবে ইয়া সেবে রাখবে, সেবে থাকবে, তার তো একটা নিশ্চয়তা দরকার। তো এটা তো রিস্কই একটা।
তিতাস গ্যাসের কোনো কর্মকর্তা কর্মচারী কি এখানে এসে দেখে গেছে ওইটা?
কাকা বলল, কাকার মুখ থেকে শুনছি এক সময় আসছিল বলে, আসার পরে বলছিল এটার প্রতি একটা উদ্যোগ নিবে, তারপরে নাকি আর খবর নাই, তারপর আর খবর নাই। এভাবে চলছে, দিন যা দিনের পরে দিন চলে যাচ্ছে।
এখানে কি ভবিষ্যতে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে? এখানে কি কোনো লোকজন যাতায়াত করে, বিড়ি সিগারেট কি কি কোনো ইয়েতে ফেলে আগুন টাগুন ফেলার সম্ভাবনা আছে? আগুন ধরার সম্ভাবনা আছে?
অবশ্যই আছে, এদিক দিয়ে রাস্তা আছে, রাস্তা রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে। যদি একটা সিগারেট খায়া যদি ঠাস করে মেলা মারে, তাহলে পুরা এলাকাটা এই এই জায়গায় এখানে বাস টাস আছে, আরো পুরো এলাকাটা একটা দুর্ঘটনায় প্রবলিত হবে। আসলে এই জায়গা এই এই ইটা এই এই গ্যাস যে লিক করে, এইটা খুবই অতি দ্রুতভাবে এটা ঠিক করা দরকার প্রশাসনের।